নমস্কার দর্শক বন্ধুরা, Ray Sports এর পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি কলকাতা আন্তর্জাতিক বিমানবন্দরে, যেখানে একটু আগেই পা রাখলেন মোহনবাগানের নবনিযুক্ত হেড কোচ sergio lobera. অপেক্ষার অবসান হলো এবং আজ সন্ধ্যার পরেই জানা গিয়েছিল যে দুবাই হয়ে কলকাতায় পা রাখতে চলেছেন মোহনবাগানের নতুন স্প্যানিশ হেড কোচ। এবং ঠিক 1:55 নাগাদ সার্জিও লোবেরার বিমান কলকাতার মাটি স্পর্শ করে এবং তারপর ঠিক মধ্যরাত যখন গোটা শহর যখন গভীর নিদ্রায় আচ্ছন্ন, তখনই কিন্তু বিমানবন্দরের গেট সরিয়ে হাসি মুখে বাইরে বেরিয়ে এলেন sergio lobera. এবং প্রথম তার মুখে যে শব্দটা শোনা গেল সেটা কিন্তু মোহনবাগানীদের জনতার মুখে মুখে ঘোরে সেই শব্দটা, জয় mohun bagan বলে। এবং যদিও আজকে বিমানবন্দরে mohun bagan সমর্থকদের খুব একটা বেশি ভিড় ছিল না, তবুও যার সমর্থকেরা ছিলেন তারা কিন্তু সাদরে আহ্বান জানালেন মোহনবাগানের নবনিযুক্ত হেড কোচকে। এবং কলকাতায় এসে তিনি যে এক্সাইটেড এবং সেই সঙ্গে সঙ্গে তিনি যে নতুন দায়িত্ব নিয়ে অনেক বেশি উত্তেজিত এই দায়িত্ব পালন করার জন্য, সে কথাও জানালেন।
সার্জিও লোবেরার সঙ্গে একই বিমানে কলকাতায় পা রাখলেন মোহনবাগানের নবনিযুক্ত সহকারী কোচ দেওগ্রাসিয়া মার্কেজ। এর আগেও সার্জিও লোবেরার সঙ্গে সহকারী কোচের কাজ করেছেন তিনি। আবারও মোহনবাগানের হয়ে একই সঙ্গে কাজ করতে দেখা যাবে এই দুই বিদেশি জুটিকে।
Coach, another new journey is yet to begin. How are excited you are?
Very excited.
How is the feeling in arriving Kolkata?
Very good, very good.
Very excited. Thank you so much. Joy mohun bagan. Thank you. Joy mohun bagan.
Kolkata আন্তর্জাতিক বিমানবন্দর থেকে সৌরভ মুখার্জি, Ray Sports.